হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আবারও চলেছি নতুন একটি আইডি রিয়াকশন ভিডিও নিয়ে। তাই যাদের যাদের আইডি রিয়াকশন ভিডিও লাগবে তারা তারা এই ভিডিওতে লাইক করে কমেন্টে তোমার ইউআইডি দিয়ে যাও। It's me Nadim ভাইয়া কমেন্ট করেছে, আমি করিনি কখনো প্রেম, তাই খেলি এখন গেম, আমার এক্সের নাম টিয়া। প্রেম না করলে এক্স আইলো কইতে? যাই হোক, মনে হয় প্লে স্টোর থেকে ডাউনলোড করছে।
有人，
আমার আইডিতে রিয়াকশন না দিলে হইব না আমার বিয়া। বুঝলাম না সবাই আমার বিয়া নিয়ে পইরা আছে কে। ঠিক আছে যাও, দিয়ে দিলাম তোমার আইডি রিয়াকশন। বিয়ে নিয়ে রিস্ক লেনে কা নেই, বিলকুল ভি রিস্ক লেনে কা নেই।
有人。
তোমার এত সুন্দর আইডি রিয়াকশন ভিডিও দিমু, তুমি কেন তোমার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত মনে রাখবো। অবশেষে ইউআইডির মাধ্যমে আমরা আইডির ভিতরে প্রবেশ করলাম, আর প্রবেশ করার সাথে সাথে আইডির ক্যারেক্টারটা একটা ফৈনি মার্কা অ্যানিমেশন নিয়ে আমার সামনে হাজির হলো। এখানে দেখা যাচ্ছে আইডি প্রাইম লেভেল জিরো, ডুয়া এক লেভেল, তাও আবার একটা ছেলের সাথে, আইডি লেভেল দশ, আর আইডি প্রোফাইল সম্পূর্ণ ডায়মন্ড। যাও দিয়ে দিলাম তোমার আইডি রিয়াকশন ভিডিও, আর করে দিলাম দোয়া, বিয়ের দিন তোমার বউ যাইবো অন্য পোলাই নিয়ে ভাইগা।